সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন সানফার্মা নিবেদিত ভুলে যাচ্ছি না তো অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অদিতি আরা তৃষা। দর্শক, ভুলে আমরা যেতে চাই, আমরা ভুলে যেতে চাই আমাদের দুঃখ, কষ্ট, বিষাদের স্মৃতি যা আমাদের মনকে অস্থির করে তোলে। কিন্তু আমরা যদি ভুলে যাই আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসগুলো যা কিনা আমাদের জীবনযাত্রার মানকে ব্যাহত করে, তবে সেই ভুলে যাওয়াটা কিন্তু কখনোই স্বাভাবিক নয়। সেই ভুলে যাওয়া হতে পারে অনেক বিশাল বড় রোগের উপসর্গ মাত্র। আজকে আমরা সেই ভুলে যাওয়া রোগের উপসর্গ হিসেবে জানব অ্যালজেইমার রোগ হিসেবে। অ্যালজেইমার ডিজিজ সম্পর্কে আজকে আমরা আমাদের অনুষ্ঠানে আলোচনা করব। আমাদের সাথে আছেন ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের নিউরোলজি বিভাগের সাবেক অধ্যাপক এবং ল্যাবএইড স্পেশালাইজড হাসপাতালের নিউরোলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট অধ্যাপক ডাক্তার আশরাফ আলী। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে অনেক স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। স্যার, শুরুতে আপনার কাছে আমরা জানতে চাবো, ভুলে যাওয়া তো স্যার একটি রোগের উপসর্গ মাত্র, যেটাকে আমরা ডিমেনশিয়া বলে থাকি। এই ডিমেনশিয়ার তো স্যার অনেকগুলো কারণ হতে পারে। আমরা যেমন আজকে আমাদের অনুষ্ঠানটি সাজিয়েছি অ্যালজেইমার ডিজিজ নিয়ে, এই অ্যালজেইমার ডিজিজ সম্পর্কে যদি আমাদের দর্শকদের প্রাথমিক কিছু ধারণা দিতেন স্যার।
অ্যালজাইমার্স ডিজিজটা সাধারণত বয়স্ক লোকদের রোগ হয়। এটা সাধারণত দেখা গেছে পঁয়ষট্টি বছর বা তার বেশি বয়স লোকরা যখন ভুলে যেতে থাকে তখন আমরা সাসপেক্ট করি যে আলজাইমার্স ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে। দেখা গেছে যে পঁয়ষট্টি বছর এবং তার বেশি যা যে লোকগুলা, তাদের শতকরা দশ ভাগ লোক অ্যালজাইমার্স ডিজিজে ভুগছে। অ্যালজাইমার্স ডিজিজের যে প্রধান সমস্যা সেটা হলো ভুলে যাওয়া, মানে স্মরণ শক্তি কমে যাওয়া, মনে রাখতে পারে না, এবং তার সঙ্গে তাদের চিন্তা শক্তি, ভাবনা এগুলোও কমে যায় এবং আস্তে আস্তে দেখা গেছে যে দৈনন্দিন জীবনের যে কার্যক্রম সেগুলোও ব্যাহত হয় এবং এদের কিছু আচরণগত সমস্যাও থাকে। কাজে অ্যালজাইমার্স ডিজিজের কোনো কোনো ভদ্রলোক বা ভদ্রমহিলা পঁয়ষট্টি বছর বয়স বা সত্তর বছর বয়সের বেশি হওয়ার পরে তার যদি এই সমস্ত উপসর্গগুলো থাকে তাহলে আমাদের ভাবতে হবে যে তার ডিমেনশিয়া আছে এবং এই ডিমেনশিয়াটার শতকরা ষাট থেকে সত্তর ভাগ অ্যালজাইমার্স ডিমেনশিয়া। কাজে আমরা ওইটাই ভাবি যে অ্যালজাইমার্স, তখন আমরা খোঁজ নেব যে এটা অ্যালজাইমার্স ডিমেনশিয়া কিনা। এটাই হলো আমাদের অ্যালজাইমার্সের প্রথম ধাপ, যেভাবে বুঝতে পারি।
ধন্যবাদ স্যার। স্যার যেটা বললেন দর্শক, যে অ্যালজেইমার ডিজিজটা সাধারণত আমরা বয়স্ক রোগীদের ক্ষেত্রে পাবো। বয়স্ক রোগীরা যদি কোনো কিছু নিত্য নৈমিত্তিক জিনিসের কথাগুলো ভুলে যেতে থাকে, তবে আমরা আমাদের মাথায় অবশ্যই আনবো যে হয়তো বা এটা অ্যালজেইমার ডিজিজ হতে পারে। স্যার, আপনার কাছে তাহলে একটু জানতে চাই, বাংলাদেশে এই রোগটার স্যার প্রাদুর্ভাব কেমন হতে পারে? স্যার,
বাংলাদেশে যেটা হচ্ছে যে দুই হাজার বিশ সালে বাংলাদেশে একটা স্টাডি হয়েছিল। স্টাডিতে দেখা গেছে প্রায় এগারো লাখ লোক হুম মানে ষাট বছরের উপরে তারা ডিমেনশিয়াতে ভুগছে। তাদের মধ্যে মহিলাদের সংখ্যা বেশি, পঁচাত্তর শতকরা পঁচাত্তর ভাগ, আর পুরুষের সংখ্যা শতকরা পঁচিশ। কিন্তু এই এই আমাদের আমাদের এরা কি হচ্ছে, এদের যে মানে ওরা স্টাডি করে দেখেছে যে বারো প্রতি বারো জনে পঁয়ষট্টি বছর বা ষাট বছরের উপরে লোকজন যারা আছে তাদের প্রতি বারো জনে একজন ডিমেনশিয়া রোগী ভুগছে, ডিমেনশিয়া রোগী ভুগছে। এবং এই এদের মধ্যে দেখা গেছে যে এরা কিছু তাদের সাথে আবার কিছু তাদের কোমরবিডিটিস আছে, মানে এদের সাথে আরও কিছু, যেমন যারা খুব ডিপ্রেশনে ভুগে তারা তাদের বেলায় দেখা যাচ্ছে শতকরা চুয়ান্ন ভাগ তাই রুগী ডিপ্রেশন এবং ডিমেনশিয়া দুটোতেই ভুগছে। আবার দেখা গেছে শতকরা বাউন্ন ভাগ উচ্চ রক্তচাপ এবং ইয়া ডিমেনশিয়াতে ভুগছে। ডায়াবেটিস রুগীদের আবার ডিমেনশিয়াটা কম পেয়েছে এই স্টাডিতে, সেটা হলো শতকরা আট ভাগ। এবং এই স্টাডি করতে যেয়ে ওরা সাতটা ডিভিশনে ভাগ করেছে, তার মধ্যে দেখা গেছে রাজশাহী রংপুরে বিভাগে মানে ডিমেনশিয়ার হারটা বেশি। এই আর আমি আরেকটা জিনিস বলতে চাই যে এই আমাদের যে ওদের যে ডিমেনশিয়ার যে স্ট্যাটিস্টিক্সটা পেয়েছে তার রিস্ক ফ্যাক্টর হিসেবে আমাদের দেশে দেখা গেছে যাদের আন্ডার ওয়েট আছে তাদের বেলায় ডিমেনশিয়াটা দেখা গেছে এক। দুই নম্বর হলো যারা আপনার মানে প্রচুর সল্ট খায়, যেমন হাই সল্ট কনজামশন করে, তাদের হয় কি হাইপার টেনশন হয়, উচ্চ রক্তচাপ হয়, তাদের ডিমেনশিয়া আছে। যারা টোবাকো কনজামশন করে হাই, তাদের বেলা হয়েছে। আর একটা গ্রুপ আছে যারা একদম কাজ সিডেন্টারি লাইফস্টাইল চালায়, মানে ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি যাদের মধ্যে আছে, কাজকর্ম কম করে, বসে থাকে বেশি, তাদের বেলাও দেখা গেছে যে ডিমেনশিয়া রোগটা বেশি আছে। আমি আরেকটা বলবো যে ডিমেনশিয়া সাধারণত পঁয়ষট্টি বছরের পর তো হয়, কিন্তু চল্লিশ বছরের নিচে কিন্তু ডিমেনশিয়াটা কদাচিৎ, খালি এক্সেপ্ট একটা কন্ডিশন আছে যেখানে ডিমেনশিয়াটা চল্লিশ বছরের নিচেও হয়, সেটা হলো ডাউন সিনড্রোম। এটা একটা রোগ আছে যেই রোগে মানে বিশ থেকে চল্লিশ বছরের মধ্যেই ডিমেনশিয়া, অ্যালজাইমার্স ডিমেনশিয়া ডেভেলপ করে। এটাই হলো স্ট্যাটিস্টিক্স।
ধন্যবাদ স্যার। স্যার খুব সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিলেন দর্শক যে ভুলে যাওয়াটা আসলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি উপসর্গ এই অ্যালঝেইমার রোগের। স্যার যেমনটি বললেন, খুব সুন্দর করে আমাদেরকে লক্ষণগুলো বললেন, আমাদেরকে বললেন কাদের এই ধরনের অ্যালঝেইমার রোগ হবার সম্ভাবনাটি বেশি আছে। সুতরাং আমাদের কিন্তু সচেতন হতে হবে। আমাদের বাসায় যদি কোনো বয়স্ক রোগী থেকে থাকে যাদের বয়স কিনা ষাট থেকে পঁয়ষট্টি বছরের ওপরে, এবং যদি মহিলা রোগী হয়ে থাকে, কেননা তাদের বিষয়ে প্রাদুর্ভাবটা একটু বেশি, তাদের ক্ষেত্রে আমাদের অবশ্যই লক্ষণ দিয়ে বিষয় হচ্ছে আমরা দেখব যে এই এই উপসর্গগুলো তাদের মধ্যে আসলে আছে কিনা। স্যার, আরেকটি বিষয় আমরা রোগীদের কাছ থেকে প্রায়ই শুনি, সেটা হচ্ছে যে ওনারা বলেন যে অনেক পুরনো কথা হয়তো ওনাদের মনে রয়ে গেছে, খুব অনেক আগের স্মৃতি তারা মনে করতে পারছে, কিন্তু একেবারে নতুন কোনো কিছু যেটা হয়তো বা গতকাল শুনেছে কিংবা আজ সকালে শুনেছে সে আর মনে করতে পারছে না। এটা কি কোনোভাবে অ্যালজাইমারের কোনো উপসর্গ কিনা স্যার?
হ্যাঁ, অ্যালজাইমার এটা একটা অ্যালজাইমারের প্রধান উপসর্গ। অ্যালজাইমারের রোগীদের প্রথম ইয়ে হলো যে এরা নতুন কোনো সংবাদ ধরে রাখতে পারে না। যেমন আজকে সকালে একটা খবর শুনলো, তারপরে দুই ঘন্টা পর ভুলে যাবে, মানে কোনো নতুন খবর তাদের মনে থাকে না। এটা এই জন্যই বলে যে যে এরা নতুন কিছু সংবাদ বা নতুন মনে রাখ নতুন কিছু মনে রাখতে পারবে না, কিন্তু পুরনো জিনিস সব মনে আছে তাদের। যেমন উনিশশো একাত্তর সালে কোথায় যুদ্ধ হয়েছিল বা দশ বিশ বছর আগে গ্রামে কোথায় বেড়াতে গেছিল, এগুলো মনে থাকবে। কিন্তু যে নতুন খবর, যে আজকে সকালে কি শুনলো, এই এগুলো তার মনে থাকে না। এটার কারণটা একটা আছে। অ্যালজাইমার্স ডিজিজে আমাদের ব্রেইনের তো সব জায়গাগুলোই ধরে না। অ্যালজাইমার্স ডিজিজে যে জিনিসটা হয় সবচেয়ে, ওদের হয় কি, আমাদের ব্রেইনের একটা হিপোক্যাম্পাস বলে একটা জায়গা আছে, যে হিপোক্যাম্পাস জায়গাটা আমাদের যে এই যে লার্নিং করি আমরা, নিউ লার্নিং, এবং এটাকে কনসলিডেশন করে লং টার্ম এটাকে স্টোরেজ করে রাখে। কিন্তু এই হিপোক্যাম্পাসটাই আলজাইমার্স পেশেন্টদের ছোট হয়ে যায়, অ্যাট্রফি হয়ে যায়। তার ফলে তারা কোনো সংবাদ শুনলে সেটা আর ওদের ব্রেইনে সেটা স্টোরেজ হচ্ছে না, এবং স্টোরেজ না হওয়ার ফলে সে মনে রাখতে পারে না। এটা ওদের প্রথম সিমটম। সেজন্য বলে যে নতুন সংবাদ মনে রাখবে না, কিন্তু পুরনো সংবাদ তার মনে থাকবে।
স্যার, এখানে তাহলে একটু আরেকটি বাড়তি প্রশ্ন করি, সেটা হচ্ছে স্যার, তাহলে কি সে নতুন কোনো কাজ শিখতে পারবে না? নতুন কোনো কিছু কি সে আর করতে পারবে না?
না, নতুন শুনবে কিন্তু সেটা সে এক্সিকিউট করতে পারবে না, না হ্যাঁ বাস্তবায়ন করতে পারবে না।
সে মনে রাখতে পারবে না বা সে বাস্তবায়ন করতে পারবে না। এটাই হচ্ছে প্রধান একটি উপসর্গ অ্যালজাইমার রোগের।
একদম। অ্যালজাইমার্সের ফার্স্ট কথা হলো যে ডাক্তার সাহেব আমি কিছু মনে রাখতে পারি না, আজ আজকে সকালে কি ব্রেকফাস্ট করেছি বলতে পারবো না। এটাই ওদের সাথে, মানে বা ও নিজে না বলুক, ওর পরিবার থেকে আসবে যারা, তারা বলবে যে প্রায় জিনিসই সে ভুলে যায়, কোনো কিছু মনে রাখতে পারে না।
স্যার, এমন কি হতে পারে সে কোনো তারিখ বা সময় এগুলো ভুলে যাচ্ছে, এগুলো সে মনে রাখতে পারছে না?
হ্যাঁ, তারিখ সময় তারিখ সময়গুলোও অনেক। এটা অ্যালজাইমার্সের, আমরা তো অ্যালজাইমার্স ডায়াগনোসিস করার জন্য আমরা একটা মিনিমেন্টাল স্টেট এক্সামিনেশনে একটা ফর্ম দিই, তার মধ্যে সব লেখা থাকে, তারিখ, সময়, বছর। তারপরে আপনাকে কিছু রিকল বলি, যেমন আমরা তিনটা অবজেক্টের নাম বলে দিই, তারপরে পাঁচ মিনিট পর আবার জিজ্ঞাসা করি, তখন যদি সে বলতে পারে তাহলে বুঝবো যে তার রিকল পাওয়ারটা ঠিক আছে। মানে কিন্তু অ্যালজাইমার্স পেশেন্টদের এগুলো নষ্ট হয়ে যায়। ওই মিনিমেন্টাল স্টেট এক্সামিনেশন দিয়েই তো এই আমাদের এই স্টাডিটা করেছে। ডিমেনশিয়া তখনই ডায়াগনোসিস করে যখন তেইশের নিচে স্কোরটা চলে যায়, আউট অফ থার্টি, তিরিশের মধ্যে থেকে যখন তেইশের নিচে চলে যায় তখনই বলে যে এটা he or she suffering from dementia, সে ডিমেনশিয়াতে ভুগছে।
আচ্ছা স্যার,
আর অ্যালজাইমার্স ডিমেনশিয়ার জন্য আমরা আমাদের একটা পরীক্ষা আছে, সেটাকে বলে আমরা নিউরো কগনিটিভ অ্যাসেসমেন্ট। এটা আমরা নিউরোলজিস্টরা করে থাকি এবং সেখান দিয়ে আমরা যেমন ওখানে নিউরোকগনিটিভ অ্যাসেসমেন্টে আমাদের চারটা ডোমেইন আছে, বুঝছেন।
আচ্ছা স্যার,
একটা হলো যে মনে রাখার জন্য, আর একটা ভাষাগত ব্যাপার, আর একটা হলো স্থানকাল মানে ভেদে তার পরিবর্তন আসে কিছু, আর কিছু এক্সিকিউটিভ করা। এই চারটার মধ্যে দেখা গেছে আলজাইমার্স পেশেন্টদের মনে রাখাটা সবচেয়ে বেশি এফেক্টেড করে, তারা স্মরণশক্তি একদম নষ্ট হয়ে যায়। অন্যগুলো এফেক্ট করে, কিন্তু সবচেয়ে বেশি এফেক্ট করে মনে রাখা। আলজাইমার্স তো হলো গিয়ে একটা ক্ষয়জনিত মস্তিষ্কের রোগ, তার সঙ্গে আবার অ্যালজাইমার্সের সাথে আরও কিছু ডিমেনশিয়া আছে, যেমন ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া অথবা লুই বডি ডিমেনশিয়া, ওগুলাতে আবার অন্যরকম সাইন হয়। ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়াতে আচরণগত সমস্যা হয়, আর শব্দের শব্দটা মানে ভাষা শব্দ ভাণ্ডারটা কমে যায়, এক্সপ্রেস করতে পারে না।
আচ্ছা স্যার, জি স্যার,
আর লুই বডি ডিমেনশিয়াতে ওখানে পেশেন্টের সাইকিয়াট্রিক প্রবলেম হয়, হ্যালুসিনেশন হয়, হ্যাঁ, এক নম্বর। দুই নম্বর পার্কিনসনের ফিচারগুলো আসে, সাথে ভুলে যাওয়া থাকে।
আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার। স্যার, এই পর্যায়ে আমরা একটি ছোট্ট বিরতি নিচ্ছি। সানফার্মা নিবেদিত ভুলে যাচ্ছি না তো অনুষ্ঠান থেকে নিচ্ছি একটি বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি সানফার্মা নিবেদিত ভুলে যাচ্ছি না তো অনুষ্ঠানে। আজ আমরা আলোচনা করছি অ্যালজাইমার রোগ বা ভুলে যাওয়া রোগ নিয়ে। আমাদের সাথে আছেন স্বনামধন্য neurologist professor doctor Mohammad Ashraf Ali. আমরা স্যারের সঙ্গে আলোচনা করছিলাম। স্যার আমাদেরকে অ্যালজাইমার রোগ কেন হয়, কিভাবে হয়, এই ধরনের কথাগুলো, উপসর্গগুলো বলছিলেন। পরিবারের সদস্যরা কেমন করে বুঝতে পারবে যে রোগীটি অ্যালজাইমার রোগে আক্রান্ত কিনা, সেই সংক্রান্ত কিছু উপসর্গ বলেছেন। স্যার, এখন যদি আপনার কাছে একটু জানতে চাই, এই অ্যালজাইমার রোগটা কেন হয় স্যার?
অ্যালজাইমার্স রোগটা হয় হলো কি, এখানে অ্যালজাইমার্স রোগটা অনেক কারণেই হতে পারে। যেমন বলে যে যারা মানে কি সিডেন্টারি লাইফস্টাইল করে তাদের হয়, অথবা আগে উচ্চ রক্তচাপ ছিল বা মধ্য বয়সে যারা ওবেস, অথবা যাদের লো এডুকেশনাল অ্যাটেনমেন্ট মানে অল্প বয়সে পড়াশোনা করে নাই তাদের বেলায়ও অ্যালজাইমার্স হয়। অ্যালজাইমার্সের মেইন জিনিস হলো দুইটা জিনিস হয় ব্রেনে, একটা অ্যামাইলয়েড প্লেক আর একটা নিউরোফিব্রিলারি ট্যাঙ্গেলস বলে। এই দুইটা করে কি আমাদের ব্রেনের সেরিব্রাল কর্টেক্স বলে জায়গা আছে, ওটাকে খারাপ করে দেয়, ওখানে বিভিন্ন জায়গায় জমা হয় অ্যামাইলয়েড প্লেকটা। আর আর হলো হিপোক্যাম্পাস, মানে টেম্পোরাল লোবের মিডিয়াল সাইডে আমাদের একটা অংশ আছে, সেটাকে বলে হিপোক্যাম্পাস। That is very, সেটা আসলে মেনলি আমাদের লার্নিং এবং মেমোরির জন্য খুব দরকার, ওইটা এফেক্টেড করে। এখন এই অ্যামাইলয়েড প্লেকটা তৈরি হয় কিসে থেকে? এটা অ্যামাইলয়েড প্রিকারসার প্রোটিন বলে একটা জিনিস আছে আমাদের নিউরনের মেমব্রেনে।
সেটা করে কি gamma alpha secretase, gamma secretase, beta secretase, এই তিনটে এনজাইম দিয়ে এটা ভাঙ ভেঙে যায়। কিন্তু যখনই এটা আলফা সেক্রেটেজ এবং গামা সেক্রেটেজ দিয়ে ভাঙে, তখন যে একটা ছোট্ট জিনিস তৈরি হয় অ্যামাইলয়েডটা, স্মল অ্যামাইলয়েড, এটা ক্ষতি করে না ব্রেনে। কিন্তু যখন এটা বেটা সেক্রেটেজ এবং ফলোড বাই গামা সেক্রেটেজ দিয়ে মানে এটাকে ভাঙে, তখনই এটা লং চেইন একটা অ্যামাইলয়েড প্রে অ্যামাইলয়েড অ্যামাইনো অ্যাসিড তৈরি করে, যেটা হলো ফর্টি টু থেকে ফর্টি থেকে forty two. That is very harmful for the brain. তারা করে কি ওই যে আমাদের মানে সেরিব্রাল কর্টেক্সের নিউরনগুলোকে নষ্ট করে, অ্যাজ ওয়েল অ্যাজ হিপোক্যাম্পাস এবং তার চারপাশের স্ট্রাকচারগুলোকে নষ্ট করে দেয়।
জি স্যার। স্যার এখানে একটু জানতে চাই স্যার, মাথায় কোনো যদি আঘাত পেয়ে থাকে এটা কি কোনো কারণে ঝুঁকি হিসেবে বিবেচিত হতে পারে অ্যালজেইমার রোগের জন্য?
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, কারণ মাথা রিপিটেড আঘাত পেলে না, মাথায় ইনজুরি হলে না, ওই অ্যামাইলয়েড প্লেক তৈরি করতে সাহায্য করে।
আচ্ছা স্যার, সেভাবে সেখান থেকে এই অ্যালজেইমার রোগটি হতে পারে।
আচ্ছা, তা হ্যাঁ, তার জন্য অ্যালজাইমার্স হতে পারে।
স্যার তাহলে আমাদের রোগীদের জন্য স্যার, মানে আপনি যদি একটু সতর্ক বার্তা হিসেবে বলতেন যে কখন তাদের চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
ও দেখছে যে একটা বাসায় একজন পরিবারের কর্তা বা গৃহিণী যে সত্তর বছর বা পঁয়ষট্টি বছর বয়সের বেশি, হঠাৎ করে সে সাধারণ জীবনযাপন করতে কিন্তু ভুলে যাচ্ছে, জিনিস কোথায় রেখে দিচ্ছে মনে থাকছে না, তারপরে তার মানে কি তার দৈনন্দিন কাজকর্মগুলো করতে পারছে না, তখনই বুঝতে হবে যে তার ডিমেনশিয়া হয়েছে। এখন এটাকে অ্যালজাইমার্স কিনা সেই জন্য তখন তাকে ডাক্তারের কাছে যেতে হবে।
জি স্যার, চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
ডাক্তার সাহেব তখন হ্যাঁ ডাক্তার সাহেব তখন ঠিক করবে যে কিছু সায়েন্স মানে উপলক্ষ উপসর্গ আছে, সেটা দিয়ে বুঝবে এটা অ্যালজাইমার্স অথবা এটা লুই বডি ডিমেনশিয়া। এটা ডাক্তারের কাজ, চিকিৎসা নিজে কি ধরনের ডিমেনশিয়া।
এটা চিকিৎসক নির্ধারণ করবেন যে এটা কি ধরনের ভুলে যাওয়া বা কি ধরনের ডিমেনশিয়া।
হ্যাঁ, এটা
স্যার সেক্ষেত্রে আমাদের রোগীদের জন্য এটার কি কোনো প্রতিকারের কোনো উপায় আছে কিনা স্যার, তাদের উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ দেন স্যার।
না মানে এখন তো ডিমেনশিয়া হয়ে গেলে তো এটা একটা তার জন্য তার লাইফটাও অনেক খারাপ হয়ে যায়, কোয়ালিটি অফ লাইফ বলি, সেটা হলো তার চলাফেরা করতে অসুবিধা হয়, সে সোশ্যালি আইসোলেটেড হয়ে যায়। কাজে এই এইসব পেশেন্টদের চিকিৎসার জন্য এখন হচ্ছে কি দুই রকম চিকিৎসা আছে। একটা হলো যে তার স্মরণশক্তি বাড়াবার জন্য একটা কিছু ওষুধ আমরা দিই, যেটাকে বলে অ্যাসিটাইল কোলিনেস্টেজ ইনহিবিটরস, যেগুলো আমাদের দেশে পাওয়া যায়, রিভাস্টিগমিন, তারপরে আপনার ডোনেপেজিল, এগুলো আছে।
আচ্ছা স্যার। জি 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 জি
আর আরেকটা ওষুধ আছে যেটাকে বলে এনএমডিএ রিসেপ্টর অ্যান্টাগনিস্ট, যেটাকে বলে মেমান্টিন। এগুলো এগুলো আমরা প্রেসক্রাইব করি রুগীর জন্য, করলে রুগী মানে সিমটম লক্ষণগুলো ইমপ্রুভ করে, কিন্তু ডিজিজ প্রসেসটা যে অ্যামাইলয়েড প্লেক তৈরি হয়ে আছে সেটাকে সরাবার জন্য এখন বাজারে আসছে অ্যান্টি অ্যামাইলয়েড থেরাপি।
জি জি আচ্ছা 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 স্যার,
ওগুলা ওগুলা ওগুলোর পর এখন
মানে স্যার আমরা প্রসেসটাকেও স্লো করতে পারি এখন স্যার।
পারি এটা এটা দিয়ে, সেই জন্য এখন চিকিৎসা সম্ভাবনা আছে। এবং অ্যালজাইমার্স ডায়াগনোসিস করার জন্য, কনফার্ম করার জন্য এখন ল্যাব ইনভেস্টিগেশন চলে আসছে। সেটা হলো আমরা যে আমাদের পিছন দিকে আমরা সিএসএফ বলে ওই পানি টেনে ওখানে আমরা কিছু বায়োমার্কার দেখি, যেটা হ্যাঁ চিকিৎসা ব্যবস্থা এখন অ্যালজাইমার্সের প্রপারলি যদি পেশেন্ট আসে, ডক্টর হ্যাঁ হ্যাঁ নিউরোকগনিটিভ অ্যাসেসমেন্ট করে তাকে একটা অ্যালজাইমার্সের ধাপে ফেলে দেয়।
জি স্যার। সেটা তো বিশাল একটি ব্যাপার আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থার জন্য। সঠিক সময়ে যদি চিকিৎসকের কাছে আসে
তারপরে যদি প্রয়োজন হয় সিএসএফ এর মাধ্যমে বায়োমার্কারগুলো দেখে, সেখানে অ্যামাইলয়েড বেটা ফর্টি টু কমে যাবে আর ফসফোরাইলেটেড টাউটা বেড়ে যাবে। এইগুলো দিয়ে তখন তারা বুঝতে পারে যে পেশেন্ট একদম কনফার্ম আলজাইমার্স ডিজিজ। এবং যখন কনফার্ম হয়ে যায় তখন পেশেন্টকে তারা আর্লি স্টেজে আছে নাকি না লেট স্টেজে আছে তার জন্য অ্যামাইলয়েড পেট করে। অ্যামাইলয়েড পেটে দেখে যে অ্যামাই মানে অ্যামাইলয়েডের বার্ডেনটা ব্রেইনে কেমন, যদি কম থাকে আর্লি স্টেজ থাকে তখন অ্যান্টি অ্যামাইলয়েড থেরাপি শুরু করে, হ্যাঁ ফলপ্রসূ হয় এবং ডিজিজ প্রসেসটাকে স্লো করে দেয়।
কেমন? আচ্ছা, শুরু করা যায় এবং সেটা খুবই ফলপ্রসূ হয়, স্লো করে দেয়।
হ্যাঁ, পেশেন্ট অনেক আস্তে আস্তে ইমপ্রুভও করে।
ধন্যবাদ স্যার। এগুলো তো স্যার আপনি বললেন যে লক্ষণ ভিত্তিক চিকিৎসাগুলো, এগুলো ছাড়াও স্যার আমরা পরিবার থেকে বা সমাজ থেকে বা রাষ্ট্র থেকে কি কি ব্যবস্থা নিতে পারি তাদেরকে একটি সুন্দর জীবন দেবার জন্য?
ও অ্যালজাইমার্সের পেশেন্টদেরকে সুন্দর জীবনের জন্য আমরা আগে মানে কি ওদের তো এমনি পরিবারের সবাইকে ওর প্রতি সহানুভূতিশীল তো হতেই হবে, কারণ সে তো আস্তে আস্তে ভুলে যাচ্ছে, খুব সিম্প্যাথেটিক হতে হবে। আর মানে আমাদের জাতীয় পর্যায়ে যদি করতে হয় তাহলে আমাদের একটা অ্যালজাইমার্সের একটা ফার্স্ট ইয়ে হলো লো এডুকেশনাল অ্যাটেনমেন্ট, মানে অল্প বয়সে যারা পড়াশোনা করে না তাদের দেখা গেছে অ্যালজাইমার্স ডিমেনশিয়া হওয়ার চান্স থাকে। কাজেই সেই জন্য আমাদের উদ্যোগ নিতে হবে যে এডুকেশন লেভেলটা বাড়াতে, মানে যে গ্রামে হোক আর শহরেই হোক শিক্ষিত মানে প্রাইমারি বা সেকেন্ডারি পড়াশোনাটা করতে হবে।
আচ্ছা স্যার।
করলে পরে ব্রেনটা অ্যাক্টিভ থাকবে। আমার হ্যাঁ ব্রেনটা অ্যাক্টিভ থাকলেই সে তখন পড়াশোনাটা করতে পারবে, তার ব্রেনকে কাজে লাগাতে পারবে।
আচ্ছা আচ্ছা স্যার।
আর ইনঅ্যাক্টিভ ব্রেন কিন্তু ডিমেনশিয়া হওয়ার চান্স থাকে বেশি। আর তাছাড়া পেশেন্টটা যাতে ডিপ্রেশনে না যায় সেজন্য তাকেও আমাদেরকে সেইভাবে আমাদেরকে চলতে হবে, প্রয়োজন হলে অ্যান্টিডিপ্রেসেন্ট দিতে হবে।
আচ্ছা স্যার।
এইটা এটা এগুলো দিলে পরে তখন কিছুটা ভালো হবে। আর তাছাড়া এই যে আলজাইমার্স ডায়াগনোসিস করার জন্য যে সিএসএফ বায়োমার্কার, এগুলো এগুলো টুলস কিট আনতে হবে দেশে।
জি স্যার।
তাহলে হবে কি যে আমরা আমরা যে সিমটোমেটিক চিকিৎসা করে এটা করে লাভ হবে না, আমাদেরকে একদম টু the point যেতে হবে যে হ্যাঁ সে আলজাইমার্সে ভুগছে, এটা কিন্তু একদম ডায়াগনোসিস করা যায় বায়ো, মানে এটা হলো ইনভেস্টিগেশন, ল্যাব ইনভেস্টিগেশনের মাধ্যমে।
স্পেসিফিক চিকিৎসায় যেতে হবে স্যার। জি। আচ্ছা আচ্ছা স্যার,
সিমটম তো সবারই একই, ভুলে যাওয়া দেখা গেল যে থাইরয়েড হাইপোথাইরয়েড হলেও ভুলে যায়, আবার যে অ্যালজাইমার্সেও ভুলে যাচ্ছে, কিন্তু এটা যে অ্যালজাইমার্সে ভুলে যাচ্ছে সেটা আমাদেরকে ঠিক করতে হবে, তারপর চিকিৎসা।
সেটা তো আগে আমাদের নিশ্চিত করতে হবে। জি স্যার, জি স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি আপনার ব্যস্ততম সময়ের মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের দর্শকদের জন্য এত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করেছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা আমাদের দেশের প্রথিতযশা neurologist professor doctor Mohammad Ashraf Ali স্যারের কাছ থেকে শুনলাম অ্যালজেইমার ডিজিজের বিভিন্ন দিকগুলো। স্যারকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে জানাচ্ছি, ভুলে যাওয়া কিন্তু হতে পারে একটি রোগের উপসর্গ। তাই সচেতন হন, সচেতন হয়ে নিজে ভালো থাকুন, সমাজকে ভালো রাখবার জন্য কাজ করে যান। ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।